Good morning. Amader Dinratriর আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। স্বর্গ ও মর্তের মাঝখানে একটা অনির্দেশ্য অরাজক স্থান আছে, যেখানে ত্রিশঙ্কু রাজা ভাসিয়া বেড়াইতেছেন, যেখানে আকাশ কুসুমের অজস্র আবাদ হইয়া থাকে। সেই বায়ুর দুর্গবেষ্টিত মহাদেশের নাম হইল হইতে পারিত। যাহারা মহৎ কার্য করিয়া অমরতা লাভ করিয়াছেন তাহারা ধন্য হইয়াছেন। যাহারা সামান্য ক্ষমতা লইয়া সাধারণ মানবের মধ্যে সাধারণভাবে সংসারের প্রাত্যহিক কর্তব্য সাধনে সহায়তা করিতেছেন তাহারাও ধন্য। কিন্তু যাহারা অদৃষ্টের ভ্রমক্রমে হঠাৎ দুইয়ের মাঝখানে পড়িয়াছেন তাহাদের আর কোনো উপায় নাই। তাহারা একটা কিছু হইলে হইতে পারিতেন, কিন্তু সেই কারণেই তাহাদের পক্ষে কিছু একটা হওয়া সর্বাপেক্ষা অসম্ভব। রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ থেকে প্রায়শ্চিত্তের প্রথম অংশ। সত্যিই তাই, জীবনে নির্দিষ্ট লক্ষ্য থাকা খুব দরকার। যদি আপনার লক্ষ্য নির্দিষ্ট না থাকে তাহলে হয়তো সারা জীবনই একবার এ প্রান্ত থেকে ও প্রান্ত, একবার এ ঘাট থেকে ও ঘাট আপনাকে বয়ে যেতে হবে, অমৃতের সন্ধান মিলবে না। যাই হোক, সকালটা শুরু করলাম খুব ভারী ভারী কথা দিয়ে। আসলে আমার বেশিরভাগ সময়টাই কাটে ট্রেন পথে আর কলেজে। ছাত্রছাত্রীদের মাঝখানে নিজেকে নানাভাবে নানা রূপে খুঁজে পাই, নানা সমস্যার সম্মুখীন হই, সমাধান করি। প্রচণ্ড ব্যস্ততম একটা জীবন, তার মাঝখানেও সময় বার করে নিজের এই ভালোবাসা ভালো লাগার অংশটুকুকে আমি বাঁচিয়ে রেখেছি। ভিডিও তৈরি করি, ভিডিও বানাতে ভালো লাগে। আসলে আমার চ্যানেলের এই 28 দিনের জার্নিতে একটা ভিডিও 1K reach করেছে আজকে, তো আমি ভীষণ খুশি। আপনাদের ভালোবাসা, আপনাদের পাশে থাকা আমাকে আজকের দিনটি উপহার হিসেবে দিয়েছে। এভাবেই ভালোবেসে যাবেন, আর আমি চেষ্টা করব অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। আর এই যে ট্রেনে দেখছেন দাদা দিদিদের, এরা সব ইউনিভার্সিটির সিনিয়র। এরা আমাকে আজকে বেলডাঙ্গা নামতে দেয়নি, আমার পরীক্ষার ডিউটি ছিল, কিন্তু জোর করে নিয়ে চলে এসেছে জিয়াগঞ্জে। একটা কনফারেন্স আছে, সেখানে আমাদের গুরু আসছেন, সেই জন্যই জোর করে আমাকে নিয়ে চলে এলো। তো আমিও চলে এলাম। শ্রীপত সিং দুর্গা জিয়াগঞ্জের জৈন সীতাম্বর জমিদার।
তার ইচ্ছাতেই তারই জমিদারির একটি প্রাসাদ ঘরে প্রথম কলেজ শুরু হয় 1949 সালে। 75 বছর পূর্ণ হয়েছে এবছর তাদের, খুব বড় করে অনুষ্ঠানও করেছেন তারা। এই কলেজটির সাথে ওতপ্রোতভাবে জড়িত আমাদের বিশ্ববিখ্যাত গায়ক, আমাদের গর্ব Arijit Sing, Sir Arijit Sing. বর্তমানে কলেজের যিনি প্রিন্সিপাল রয়েছেন, অধ্যক্ষ হলেন ডক্টর কমল কৃষ্ণ সরকার। এই কক্ষটি দেখছেন, এটা ওদের সেমিনার হল। এই কক্ষটি ওদের উদ্বোধন হয় 2011 সালে। এই যে যাকে দেখছেন, ইনি হলেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর প্রবীর কুমার প্রামাণিক। আমার কল্যাণী বিশ্ববিদ্যালয় ছিল, যখন বিশ্ববিদ্যালয়ে প্রথম যাই স্যারের সান্নিধ্যে আসি। স্যার ভীষণভাবে গাইড করেছেন এবং সবসময় সঠিক বুদ্ধি দিয়েছেন। আজকে যে এতখানি পথ অতিক্রম করতে পেরেছি, তো তার জন্য স্যারের আশীর্বাদ কিন্তু সবসময় রয়েছে। আর এখন যিনি বক্তব্য রাখছেন ইনি হলেন সোমাদি, আমাদের ভীষণ ভালোবাসার দিদি, বারাসাত স্টেট ইউনিভার্সিটির বাংলা বিভাগের অধ্যাপিকা। দিদি এত সুন্দর বলেন যে মন্ত্রমুগ্ধের মতন শুনতে ইচ্ছা করে। দিদি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ওপরে বক্তব্য রাখছেন। তিনি তো প্রবাসী বাঙালি, তার লেখা, তার সাহিত্য চর্চা, কী করে ওকালতি থেকে তিনি সাহিত্যের জগতে এলেন এবং সাহিত্য চর্চা শুরু করলেন, এই সমস্ত কিছু নিয়েই তার আজকের বক্তব্য। আমি সাউন্ড দিতে পারছি না, তাদের বক্তব্য, এত মূল্যবান বক্তব্যকে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। তার একমাত্র কারণ হলো ভিডিওতে যে বক্তব্য রয়েছে তার মাঝখানে এত আনওয়ান্টেড সাউন্ড রয়েছে যে সেগুলোকে ইরেজ করে ন্যাচারাল যে ভয়েস দিদির বা দিদির যে মেইন বক্তব্য সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। এই জন্য আমি ক্ষমা প্রার্থী, আর দিদির কাছে আমি করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। সেমিনারের প্রথম অংশ আমি শুনে বাধ্য হয়ে এক প্রকার চলে আসতে হলো আমার নিজের কলেজে, কারণ আজকে একটা অনেক বড় পরীক্ষা রয়েছে আর বেশ কিছু টিচার বিভিন্ন কাজে রয়েছেন কলেজের বাইরে, সেই জন্য আমাকে আসতেই হলো। সেকেন্ড হাফে ডিউটি আছে 2টো থেকে 4:30 পর্যন্ত। লাঞ্চে করার সময় পাইনি আজকে, শুধু ফলই খেয়ে নিয়েছি। পরীক্ষা শেষ, এখন আমার ট্রেন 5:50-এ আসবে, হাজারদুয়ারি এক্সপ্রেস। সকালে যে ট্রেনে এসেছিলাম এখন সেই ট্রেনেই ফিরব। সকালবেলা তো সেই ব্রেকিং জার্নি ছিল, এখনও তাই। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তাই একটু কফি খেয়ে নিচ্ছি।
বেলডাঙ্গা থেকে পৌঁছে গেছি কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে চেঞ্জ করছি, এখন এই লোকালে চাপবো আর এখান থেকে 7টা 22-এর ট্রেন ছাড়বে। পৌঁছেও গেছি বাদকুল্লায়, এখন বাজে 7:45। ভীষণ ক্লান্ত, আর ভালো লাগছে না, কিন্তু আমি প্রচুর এনার্জি সঞ্চয় করে আজকে বাড়ি ফিরেছি। তার একমাত্র কারণ সেই দিন কাঁচরাপাড়া থেকে যে পালং শাক কিনে এনেছিলাম সেটা আমাকে আজকে রান্না করতেই হবে, না হলে টাকাটাই পুরো জলে যাবে। পালং শাকটা নাহলে পুরো ফেলে দিতে হবে। এই কদিন ধরে ফ্রিজে রয়েছে, 3 দিন হয়ে গেল, তো বেশি একটা নষ্ট হয়নি। এটাকে পেস্ট করে নিলাম। আর এদিকে আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো একটা পেস্ট করে নিয়েছি। আজ তো মঙ্গলবার, আজ আমাদের নিরামিষ, তো এবার বুঝতেই পারছেন কি বানাবো, পালক পনির বানাবো। তবে আজকে দিনটা কিন্তু খুব ভালো কেটেছে। অনেক পুরনো দাদা দিদিরা সব পাস আউট হয়ে বেরিয়ে গেছেন, প্রত্যেকেই কোনো না কোনো কলেজে এখন অধ্যাপনার সাথে যুক্ত, কেউ স্কুলে যুক্ত। তাদের সবার সাথে দেখা মানে এত ভালো লাগলো, এবং সকলের সাথে যে এতদিন পরে দেখা হয়ে এবং তারা যে এত আন্তরিকতার সাথে আমাকে সেই ট্রেনের মধ্যে আটকে দিল, মানে আমি একদিক থেকে হাত ছাড়াচ্ছি যে নামতে দাও, আর তারা আমাকে চেপে ধরে রেখেছে। ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছে, আর চলতি ট্রেনে কীভাবে নামবো, আমি যেতে বাধ্য হলাম তাদের সাথে। এটা তো ভালোবাসা বলুন, কী পরিমাণে তারা আমাকে ভালোবাসে যে আমাকে জোর করেই এক প্রকার নিয়ে চলে গেল। আমার দুর্ভাগ্য যে আমি পুরো দিন তাদের সাথে কাটাতে পারলাম না। আসলে কর্মের জগৎ, কাজের ওপরেও একটা দায়বদ্ধতা আমাদের থাকেই, সেই জন্য তো কিছু করার নেই। অ্যাজ এ টিচার আমারও তো কিছু দায় দায়িত্ব রয়েছে কলেজের প্রতি, তো আমাকে আসতেই হলো। আমি খুশি তার জন্য যে আমার সব কাজই হয়েছে। একটু দেরি হয়েছে বাড়ি ফিরতে, সেটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। নিজের কাছে দিনের শেষে আমি কিন্তু ভীষণভাবে পরিষ্কার এবং আমি ভীষণ খুশি আর কি, রাতে ঘুমিয়ে অন্তত শান্তি পাবো। যাই হোক, অনেক কথা বলছি। এদিকে আমার রান্না প্রায় হয়ে এলো, দেখতেই পেলেন পনিরগুলোকে ভেজে আমি গরম জলে দিয়ে দিয়েছিলাম, তাহলে না খুব নরম হয়। আর ওদিকে ওই মশলাটাকে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ঘি দিয়েই রান্না করেছি আজকে, আমি তেল ব্যবহার করিনি। তো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ওই মশলাটাকে ভালো করে কষিয়ে তার মধ্যে পালং শাকের ওই পেস্টটাকে দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে এটা ফুটে উঠলে আর পালং শাকের ওই কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে পনিরগুলো দিয়ে নাড়াচাড়া করতে হবে ভালো করে। তারপরে আবার একটু ফুটিয়ে নিয়ে তারপরে একটু গরম জল আমি অ্যাড করেছি। অনেকে আবার এর মধ্যে ফ্রেশ ক্রিম দেয়, টক দই দেয়। আমি ফ্রেশ ক্রিম কখনো দিই না, কিন্তু টক দইটা দিই। তবে টক দইটা আজকে আর পাইনি, ফ্রিজে দেখলাম শেষ হয়ে গেছে, এত রাতে উত্তমকে আর পাঠায়ও নি। আমি একটুখানি বাটার দিয়েছি, বাটারটা দিলে বেশ ভালো লাগে খেতে।
পালক পনির আমার হয়ে গেল, রুটি দিয়ে খাবো। তবে রুটিটা আমি আজকে আর বানাবো না, উত্তমকে বললাম একটু বাইরে থেকে এনে দিতে। আমাদের বাড়ির সামনেই একটা ছোট্ট বাজার আছে, ওখানে পাওয়া যায় রুটি, খুব ভালো রুটি বানায় ওরা, পাতলা পাতলা ছোটো ছোটো রুটি। তো ও এনে দেবে, নিয়েও চলেও এসেছে। এবার খাবারটা রেডি করে ওকে প্রথমে খেতে দিয়ে দেবো। আসলে ও এই সময় না আড্ডা মারতে বেরোয়, সারাদিন অফিস করে এসে একটু বন্ধুদের সাথে দেখা করতে যায়, ওরও একটু মাইন্ডটা ফ্রেশ হয়। তাই আমি বললাম খেয়ে দিয়েই বেরো, না হলে খাবার ঠান্ডা হয়ে গেলে ওটা তো ভালো লাগবে না খেতে। তো ওকে দিয়ে দিলাম। এবার আমি আমার খাবারটাও নিয়ে চলে আসবো। এইভাবে পালক পনির বানালে না বেশ ভালোই লাগে খেতে, আপনারা বানিয়ে দেখতে পারেন। বেশি একটা সময়ও লাগে না, কম সময়ে চটজলদি একটা মুখরোচক খাবার হয়ে যায়। আর রেস্টুরেন্টে যা দাম নেয় তাতে করে বাড়িতে বানিয়ে খেলে অনেক পকেট ফ্রেন্ডলি সেটা। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, শুভরাত্রি। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে।